একদিন গ্রামের এক ইঁদুর তার ছোট্ট খুপড়িতে ধান চাল জমিয়ে বেশ সুখে দিন কাটাচ্ছিল। হঠাৎ একদিন তার শহরে থাকা মামাতো ভাই ইঁদুর দেখা করতে এলো। শহরের ইঁদুর গ্রামের জীবনের সাদাসিধে অবস্থা দেখে হেসে বলল, এই শুকনো ধান খেয়ে কতদিন বাঁচবি ভাই? শহরে চল, সেখানে দুধ, মিষ্টি, পানি সবকিছু আছে। গ্রামের ইঁদুরের মনে কৌতূহল জাগল। সে ভাবল, একবার শহরটা ঘুরে দেখা যাক। পরদিন তারা দুজনে শহরে রওনা দিল। শহরের এক বড় বাড়িতে পৌঁছে তারা টেবিলের উপর উঠে গেল। সেখানে নানা রকম খাবার সাজানো, কেক, চিজ, মিষ্টি আর ফল। গ্রামের ইঁদুর তো আনন্দে নেচে উঠল। কিন্তু হঠাৎই মিয়াও করে একটা বড় বিড়াল এসে গেল। দুজনেই ভয়ে প্রাণপণে দৌড়ে লুকিয়ে পড়ল সোফার নিচে। কিছুক্ষণ পর আবার তারা বেরোল, কিন্তু এবার দরজার বাইরে ঝনঝন শব্দ, মানুষের পা আসছে। তখন গ্রামের ইঁদুর কাঁপতে কাঁপতে বলল, ভাই, তোমার শহরের খাবার যতই ভালো হোক, শান্তি নেই। আমি আমার গ্রামেই ফিরে যাব। শহরের ইঁদুর কিছু বলতে পারল না। সে বুঝল, শান্তিতে থাকা আসল সুখ। গ্রামের ইঁদুর ফিরে গেল নিজের ছোট্ট ঘরে, ধান খেয়ে সুখে দিন কাটাতে লাগল।
বন্ধুরা, এরকম আরও মজার আর শিক্ষামূলক গল্প দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও।